প্রিয় ভাই, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে। দেখেন, ইনকাম যতই করেন না কেন, রোজগারে যদি আপনার বরকত না থাকে, তাহলে জীবনটা অসহনীয় হয়ে পড়ে। তো রোজগারে বরকত আনার জন্য আমি কয়েকটি উপায়ের কথা বলবো। তো রোজগারে বরকত কিভাবে আনবেন? তো রিজিকে বরকত আনার আমি ছয়টি উপায়ের কথা বলবো। তো রিজিকে বরকত আনার ছয়টি উপায়। এক হলো নামাজ পড়তে হবে নিয়মিতভাবে। এবারে নামাজ পড়ছেন আপনি, কিন্তু মন থেকে নয়, দায় সারা, নামাজে আপনার খুশু খুজু নাই। তো রিজিকে রোজগারে বরকত আনার জন্য যেটি লাগবে, আপনাকে এখলাসের সহিত নামাজ আদায় করতে হবে। দুই, ফজরের পর ঘুম থেকে বিরত থাকা। ফজরের নামাজের পর ঘুম না দিয়ে বরং অন্যান্য কাজে মনোনিবেশ করা রিজিকে বরকত বাড়াতে সাহায্য করে। মানে ফজরের নামাজের পর আপনি ঘুমাবেন না। কেন? এই সময়ের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বরকতের জন্য দোয়া করেছেন। আমরা কি করি যে ফজরের নামাজের পর ঘুমিয়ে যাই, তো এই কাজ কিন্তু আপনি করবেন না। ফজরের পর ঘুমাবেন না। আপনার বাড়ির কাজ হোক, যে কোনো কাজ হোক, সে কাজগুলিকে মন দিয়ে করবেন।
3 নম্বর, হারাম থেকে দূরে থাকা। মানে হারাম মানে শুধু সুদ খাওয়া, ঘুষ খাওয়াকে হারাম বলে না। মুখ দিয়ে কথা বের করবেন, কথাটাকেও যেন শুদ্ধ বৈধ হয়, আমানতের খিয়ানত নয়, মানুষের সাথে ধোঁকাবাজি, চিটারি, অহংকার দেখা, এইগুলি হলো হারাম। তো যে কোনো হারাম থেকে আপনাকে দূরে থাকতে হবে, বাঁচতে হবে। কেন জানেন? হারাম উপার্জন, হারাম জিনিস থেকে যদি নিজেকে দূরে না রাখতে পারেন, তাহলে রিজিকে থেকে বরকত কমিয়ে দেয়, মানে বরকত পাবেন না আপনি। 4 নম্বর যেটা বলবো, পিতামাতার দোয়া। পিতামাতার প্রতি শ্রদ্ধা ও তাদের দোয়া রিজিক বৃদ্ধির একটি অন্যতম মাধ্যম। পিতামাতার প্রতি মায়ের দোয়া, বাপের দোয়া নিতেই থাকবেন, এটি মিস করবেন না। এটি মিস করতে গেলে দুনিয়া পরকাল সবই মিস হয়ে যাবে। 5 নম্বর হলো সত্য ও সততার পথে থাকা। সত্য ও সততার পথে থাকা খুবই কঠিন জিনিস। মানুষ সত্যকে পছন্দ করে, কিন্তু সত্যবাদীকে কেউ পছন্দ করে না। সত্য জিনিস মানে সত্য জিনিস সবার প্রিয়, কিন্তু সত্য পথে চলা সবার প্রিয় নয়। এটা আমি খুব কাছ থেকে দেখেছি বা জানি যে দুনিয়াতে সত্য কথা তো ভালোবাসে। আপনি যে জায়গাতে যাবেন, অন্যের বিরুদ্ধে কথা বলবেন, ঘৃণা করবেন। কিন্তু আজকে দুঃখের বিষয়, কিছু আলেম মানুষের নাম কেনার জন্য হক কথা বলে না। কিছু শায়েখ, কিছু হুজুর যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে না। আমার চোখে দেখা, আমার জানা। আর যে বলবো, ধরেন আপনি বলছেন তো আপনার দুর্নাম হবে, আপনার বদনাম করবে, দুর্নাম বা বদনাম করবে। তো যাই হোক প্রিয় ভাই, সত্য কথা এবং সত্য পথে চলবেন, রিজিকের কখনো কমি হবে না। তো এই জিনিসটা, সৎ পথে থাকা এটি খুব কষ্টদায়ক, রাস্তাও কষ্টদায়ক, কিন্তু আপনার ইহকাল এবং পরকাল দুটোই শান্তি দিবে। 6 নম্বর হলো আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক রাখা। আত্মীয় স্বজন যে আছে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, তাদের প্রয়োজনে পাশে দাঁড়ানো রিজিক বৃদ্ধির একটি কারণ। প্রিয় ভাই, এতটুকুন বলবো যে কাজগুলি করবেন, দেখবেন আপনার রিজিকে রোজগারে বরকত আসবে, এতটুকুন বলতে পারি। আর 7 নম্বর যে শেষের কথাটি বলবো, যে ইস্তেগফার করবেন। ইস্তেগফার করতে গেলে আপনার গুনাহ তো মাফ হবে, এমন জায়গা থেকে রিজিক আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। 6 নম্বর রিজিকে বরকত আনার জন্য যে কাজটি করবেন সেটি হলো ইস্তেগফার। হাসান বাসরি রহমতুল্লাহ আলাই একটি বিখ্যাত ঘটনার জন্য পরিচিত, যেখানে তিনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়া লোকদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করার।
ভয়েস করছে।
তো তার কাছে এলেন, এসে বলছেন যে আমার দারিদ্রতা দূর হয় না। মানে একজন ব্যক্তি এসে বলছেন ইমাম হাসান বাসরি রহমতুল্লাহ আলাইকে যে আমার অনুর্বর জমি, মানে রিজিকে বরকত নাই। তো হাসান বাসরি রহমতুল্লাহ আলাই তাকে বললেন যে তুমি এক কাজ করো, ইস্তেগফার করো। যখন ছাত্ররা এর কারণ জানতে চাইল, তখন হাসান বাসরি রহমতুল্লাহ আলাই বলেন, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ যে কোনো সমস্যার সমাধান করতে পারে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের কাছে একজন ব্যক্তি তার ফসলের খরা ও ফলন না হওয়া নিয়ে অভিযোগ করলেন। তিনি তাকে ইস্তেগফার করতে বলেন। আরেকজন ব্যক্তি এসে বলল যে অভাবের কথা, যে আমার অভাব। আরেকজন ব্যক্তি এলো সন্তান না হওয়া, তাকেও তিনি বললেন যে ইস্তেগফার করো। তো ইস্তেগফার জীবনে খুব গুরুত্বপূর্ণ জিনিস, যে আমরা রিজিকে বরকত চাই, এটা ঠিকই, কিন্তু এতটুকুন আপনাকে বলবো, ইস্তেগফারের আমল আপনার চাওয়া পাওয়া সব কিছুকে পরিবর্তন করে দেবে। এবারে বলবেন যে ইস্তেগফার এত কেন? দেখেন, কোরআনের কথা আমি যেহেতু আলোচনা করব না, রিজিক বরকত। আর রিজিক মানে কি জানেন? যা অধিকাংশ মানুষই জানে না। রিজিক মানে হলো ভালো ফ্যামিলি, ভালো ছেলে, ভালো মেয়ে, মানসিক শান্তি, এইগুলি সবই হলো ভালো স্ত্রী, ভালো রোজগার পথ, এগুলি সবই হলো ইস্তেগফার, মানে রিজিক। তো রিজিক শুধু খালি টাকা পয়সা নয় ভাই, যে টাকাতে থাকলে আপনাকে শান্তি দেবে। আপনি অনেক বড় চাকরি করেন, টাকা আছে, কিন্তু দুঃখের বিষয় আপনার ছেলে আপনার কথা শোনে না, মেয়ে কথা শোনে না, ছেলে আপনার মাতাল, ছেলে আপনার অবাধ্য, তাকে যদি ডানে বলছেন বামে যাচ্ছে। তো জীবনে সব কিছুই টাকা পয়সাতে কিনে পাওয়া যায় না। তার জন্যে আপনার কী করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে। কোন ইস্তেগফার? আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বা সাইয়্যিদুল ইস্তেগফার। তো যে কোনো ইস্তেগফার করবেন। এই 6টি কাজ যদি করতে পারেন, চতুর্দিক থেকে রিজিক আসবে ইনশাআল্লাহ।